সাইডে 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 সাইডে
প্রণাম করুন,
পায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না, চলুন।
প্রণাম করুন, আমার মাকে প্রণাম
পায়ে হাত দেবেন না কেউ, এইভাবে করুন, পায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না, চলুন, পায়ে হাত দেবেন না, মানা করছি।
সকল ভক্ত বসে পড়ো। সকল ভক্তগণকে বলবো, ওরে বাপরে, দিনের পর দিন এত ভক্ত বাড়ছে। কালকে তো মঙ্গলবার ছিল, এত ভক্ত হয়েছে শনিবার থেকেও তার চার গুণ মনে হয়। আমি তো কাল আজকে কালকে দেড়টার সময় শুয়েছি, দেড়টা না দুটোর সময় শুয়েছি। সকালে যারা একটু দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, একটু ভক্তদের কিছু কথা বলি যে আমি চলে যাচ্ছি। আজকে আমি উপকার কথা শুনবো না, এখানে প্রচুর ভক্তরা উপকার পেয়ে আসেন। আজকে দেরি হয়ে গেছে, বারোটা বাজতে চললো। রাত থেকে মনে হয় ভিড় হয়েছে না? রাত থেকে লাইন দিয়েছেন? তখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিস? ঠিক আছে, একটু শুনি, উপকার হয়েছে মা?
আমি কলকাতা থেকে এসেছি মা। আমি ফটো দেখে ফেসবুকে
এদিকে নিয়ে এসো, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
ফেসবুকে ফটো দেখে বলতাম আমি এক ভাড়াটিটা উঠে গেছে, কিন্তু আমি একটা আঠাশ লাখ।
আর কার বললে উপকার হয়েছে এখানে? সবার দেখি তো একটু সবার। আমি জানি মা এখানে উপকার পেয়ে আসেন। আমি আজকে শুনবো না মা আর কিছু, আমি চট করে মায়ের পুজোটা করে নিই। আমি তিনটে আমি তিনটে কথা বলি। এক হচ্ছে ভগবানের নাম করবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রটা হচ্ছে মহামন্ত্র, সবাই ঘরে বসে জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালোবেসে বলুন রাধে রাধে, আর বলুন হরে কৃষ্ণ। একদম মা ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। শুধু আমাদের ভালোবেসে মাকে ডাকতে হবে। মাকে ডাকলে মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা ব্রহ্মময়ী, মা ঠিক সাড়া দেবেন। মায়ের মন্দির হবে, হুম, মায়ের মন্দির হবে। শুধু লাস্টে একটু বলি, দে তোরা দে তোরা আলোর ধ্বনি, দে তোরা আলোর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয় আমার সোনা মায়ের। রাধে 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 রাধে, জয় জয়। একটু আমাকে আধ ঘন্টা সময় দিন, আমি আমার মতো পুজোটা করিনি মা। আমি তো তন্ত্র মন্ত্র বাবা এখানে দিদি, তন্ত্র মন্ত্র কিছু জানি না আর পুজোও জানি না। আপনারা একটু সবাই বসে পড়ুন, বাচ্চাগুলোকে নিয়ে বাইরে যাবেন, বাচ্চাদের কোনো লাইন দিতে হবে না, বাচ্চাদের আগে রেখে দেবো। আপনারা দাঁড়ান একটু। আর এই মালাগুলো একটু দেখিয়ে দাও, প্রচুর মালা আজকেও পড়েছে মায়ের চরণে। সমস্ত সমস্ত মালাগুলো আমি মায়ের চরণে দিয়ে দিই, মায়ের চরণে মালাগুলো আমি দিয়ে দেবো। বাচ্চাগুলো বাইরে যাও একবার, জয় মাকে দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও। আর বলে দিই একটা কথা বলে দিই, ওইখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, দাঁড়ান। বলে দিই কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। কালী পুজোর দিন যেহেতু বাচ্চাটাকে নিয়ে বাইরে যান, বাচ্চাটাকে কাঁদাবেন না, বাইরে হাওয়াতে নিয়ে যান, লাইন দিতে হবে না বাচ্চাদের, বাচ্চাদের লাইন দিতে হবে না, আমি দেখে নেবো ওইদিকে। বাচ্চাদের কোনো লাইন লাগবে না, লাইন দিতে হবে না। কালী পুজোর দিন মন্দির খোলা আছে, কালী পুজোর দিন, কালী পুজোর দিন মন্দির খোলা আছে। খিচুড়ি ভোগ, মায়ের খিচুড়ি ভোগ করা হবে আর ব্যঞ্জন করা হবে, এক ভক্ত দেবেন, তিনি কালী পুজোর ব্যঞ্জনটা তিনি দেবেন আর ভোগটাও তিনি দেবেন। পারলে ভক্তরা কালী পুজোর দিন যদি ইচ্ছা করে মায়ের কাছে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে তো ভাবে যে বন্ধ আছে কিনা, যাবো কিনা, অনেকে আশা করে থাকে কালী পুজোর দিন যাবো। তবে মা কার্তিক মাসে তো আসেননি কালী পুজোর দিন, মা এসেছেন বৈশাখ মাসে অমাবস্যাতে, মায়ের আগমন হয়েছে বৈশাখ মাস। একবার চুপ করুন না বাবারে। বৈশাখ মাসে অমাবস্যার দিন মা আগমন হয়েছেন, বুঝতে পেরেছেন? তাই কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। এক ভক্ত বলেছেন যে কালী পুজোর দিন মায়ের ভোগ আর ব্যঞ্জনটা করবেন, তাই কালী পুজোর দিন মায়ের মন্দির খোলা আছে। এটাই আমার বলে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে মায়ের নাম জপ করুন, মাকে ভালোবাসুন। শরীর থাকলে রোগ জ্বালা হবে, আর জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। এখানে আমি বারবার বলি যে দেখুন, আপনারা রোদ গরমে কেউ পেশেন্ট আনবেন না, আমাদের সিকিউরিটিকে বলা আছে। কারণ দেখুন, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে না, আমার মরণ হবে না, সব কেউ কিন্তু অমর নয়, সবার মৃত্যু একদিন অনিবার্য, তার মৃত্যু সবার হবে। তাই কোনো পেশেন্ট আনবেন না, আপনারা ভালো মানুষ সুস্থ মানুষ এসে পুজো দেবেন। দক্ষিণেশ্বর তারাপীঠে তাই করা হয়তো, আমরা সুস্থ মানুষকে পুজো দিই তো, কোনো হয়তো অসুস্থ বাড়িতে পড়ে আছেন, ওনার জন্য পুজোর ডালাটা কিনে আমরা মায়ের কাছে বলে আসি মা যেন সুস্থ হয়ে যায়। তেমন তাই মা তো একই, দক্ষিণেশ্বর তারাপীঠ আর কৃষ্ণকালী মা, মা তো সে একই, মা তো সেই দশভুজা, মা তো মহামায়া, মা হচ্ছে একটাই, মা তিনি ব্রহ্মময়ী, মা কিন্তু অনেক নয়। সে মহাসতীর একান্ন পীঠ ওই টুকরো টুকরো হয়েই কিন্তু ওই মাই হয়েছে, মায়েরই অঙ্গ, সব জয়েন করে ওই মাই, যিনি কৃষ্ণ তিনিই তো কালী। তাহলে মা কিন্তু ওই দশভুজায় মায়, মা সতী মায় মায়। তাহলে মা কিন্তু একটা মা নানা রূপে নানা জায়গায় নামে পূজিত হচ্ছেন। তারাপীঠে বড় মা, কালীঘাটের কালী মা, আদ্যাপীঠে আদ্যা মা, দক্ষিণেশ্বরে ভবতারিণী মা, যেমন এখন বর্ধমানে রয়েছেন কৃষ্ণকালী মা। তাহলে মা কিন্তু একটাই, মা কিন্তু একটাই। তা সেখানে কি হয়েছে, তাহলে সব জায়গায় তো নিয়ম একই, মাকে ডাকলে তো মা সাড়া দেবেন, তাই কোনো পেশেন্ট আনবেন না, বাড়ির সুস্থ তাকে টেনতে টানতে হাজরাতে আনবেন না, এত গরম এত রোদ আনবেন না। বাড়ির একজন সুস্থ, বাড়ির কেউ তার ছেলে বা কেউ মেয়ে এসে হয়তো বাবা মা খুব অসুস্থ, তার জন্য পুজো আনবেন, ফুলের ডালা কিনে মাকে পুজো দিন। মা আপনার ইচ্ছা হচ্ছে মাকে একটা জবা ফুলের মালা পরাবেন, আপনারা দিন, কিন্তু কেউ পেশেন্ট আনবেন না, ছোট্ট বাচ্চা কচি কচি বাচ্চাদের আনবেন না, বাড়ির কাউকে পাঠিয়ে দিন, তারা পুজো দিক। কারণ আপনারা সবাই ভিডিও দেখেছেন, এখানে শুধু দশ পাঁচটা মানুষ নয় নয়, এই মায়ের দু বিঘে জায়গাটা দেখেছেন ভর্তি হয়েও মায়ের রাস্তায় ভক্ত চলে যায়, দাঁড়াতে তো হবে তাকে। আমি তো এক একদিন আটটার সময় নটার সময় ঢুকে যাই, কিন্তু আমিও তো একটা রক্তে মাংস করা মানুষ, আমারও তো শরীরে কিছু কষ্ট বলে কিছু হয়। যেমন কালকে প্রচুর ভক্ত দেখেছি, রাত দেড়টার সময় শুয়েছি, আজকে সকালে উঠতে পারছি না, অন্যদিন উঠতে পারি। যাই হোক, নিজেরও তো শরীর একটা। তবে বারবার আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি, কোনো পেশেন্ট আনবেন না, কোনো বাচ্চা আনবেন না, আপনারা সুস্থরা এসে মায়ের স্থানে জবা ফুলের মালা দিয়ে মাকে পুজো দিন। বুঝতে পেরেছেন? সবাই একবার বলুন জয় রাধে রাধে। দাও উলুধ্বনি একবার।